আল্লাহ তাআলা বারবার ডাকেন, গোলাম আসো, কি প্রয়োজন আমার দয়ার দরওয়াজায় ফিরে আসো। আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি দিতে দেরি করব না। চাওয়ার আগেই তো তোমার অনেক কিছু দিলাম, তোমার প্রয়োজনের বেশি দিয়ে দিলাম। ও বান্দা, দুনিয়াতে যখন তুমি আসছো, তোমার আব্বাও জানে, তোমার আম্মাও জানে তুমি দুনিয়াতে আসবা, গর্ভে আছো। এত কিছু জানার পর মা বাবা কোনোদিন পেরেশানি করলো না, আমার বাচ্চাটা দুনিয়াতে এসে কি খানা খাবে। একবারও আমি আল্লাহকেও বলে নাই, ও আল্লাহ আমার বাচ্চার খানার আয়োজন করে দাও। আমি আল্লাহ কেমন দয়ার মালিক, আমি আল্লাহ নিজে ইচ্ছা করে খানার আয়োজন করেছি, এমন খানার আয়োজন করেছি দুনিয়ার কোনো খানা তোমার ভেতরে যাবে না, উপযুক্ত না, শরীরের জন্য চলবে না। আমি আল্লাহ এমন সুন্দর খানার আয়োজন করে ফেললাম। দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায়, ফ্লাক্সের ভেতরে গরম পানি, গরম চা, গরম দুধ রাখে, 24টা ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না। বাচ্চাকে মা সুজি খাওয়ায়, এটারে আগুনের মধ্যে দেয়, গরম বানায়, চিনি দেয়, দুধ দেয়, লবণ দেয়, পানি দেয়, এরপরে আবার গরম করে ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করে। 2-3 চামচ খাওয়ানোর পর সুজিটারে আলাদা একটা জায়গায় রেখে দিল। 2-4 ঘন্টা হওয়া মাত্র মা ওই সুজিটা ফেলে দেয়, বলে এই সুজি বাচ্চাকে দেয়া যাবে না, পেট নষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ কেমন দয়ার মালিক, এমন খানার আয়োজন করেছি, মায়ের স্তনে দুধের ব্যবস্থা করলাম তোমার জন্য। চিনিরও প্রয়োজন হবে না, লবণেরও প্রয়োজন হবে না, আগুন দিয়া গরম করারও প্রয়োজন হবে না, ফ্যানের বাতাস দিয়াও ঠান্ডা করার প্রয়োজন হবে না। ও বান্দা, মায়ের স্তনের খানাটা তুমি 2 বছর পর্যন্ত মনের মতো পান করবা। একটা সেকেন্ডের জন্য 2 বছরে খানা কখনো নষ্ট হবে না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহ কত বড় দয়ার মালিক। দুনিয়ার কেউ একটু দয়া করে আবার খোঁটা দেয়, মনের মতো দেয় না। মানুষের কাছে কাছে বলে আমার অনুগ্রহ, আমার করুণা যদি না থাকতো সে আগাইতেই পারতো না। মসজিদে 50,000 টাকা দেয়, মানুষের কাছে চাপাবাজি করে পুরো মসজিদ আমি করে দিয়েছি।